Welcome friends, West Bengal Board of Primary Education আজকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেটা আপনাদের জন্য নিয়ে হাজির। কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে? 2025-2027 শিক্ষাবর্ষের ডি.এল.এড ভর্তি সংক্রান্ত তথ্য জানানো হচ্ছে। তিনটে গুরুত্বপূর্ণ তারিখ মনে রাখুন, 28শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত আপনার আবেদনপত্রের অনলাইন ভেরিফিকেশন করার সময়। এই সময়ের মধ্যে আপনার প্রতিষ্ঠানটির ডেডিকেশন লগ ইনে প্রবেশ করে যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মেরিট লিস্ট কবে প্রকাশ হবে আপনারা অনেকে জানতে চেয়েছেন। মেরিট লিস্ট প্রকাশের তারিখ 1 সেপ্টেম্বর। নতুন সেশন কবে শুরু হবে নিশ্চয় জানতে ইচ্ছে করছে। নতুন সেশন শুরুর তারিখটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত কিছু আপডেট টাইম টু টাইম পাবেন। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন।